ধনুরাশির বন্ধুরা, আজকে 2024 সালটি ধনুরাশির কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমি এই ভিডিওটি দুটো পর্বে ভাগ করেছি। প্রথমে আমি জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত জেনারেলি বলে যাব, এরপরে আমি জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত ক্যারিয়ার, অর্থ, শিক্ষা এ তিনটি বিষয়ে আমি ফোকাস করব। তবে স্বাস্থ্যের বিষয়ে আমি কিছু বলবো না, কারণ স্বাস্থ্যটা এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। জেনারেলি যদি স্বাস্থ্য নিয়ে প্রিডিকশন করি খুব একটা এটা মেলে না, এজন্য আমি স্বাস্থ্যের বিষয়টা স্কিপ করে যাব। তো বন্ধুরা, 2024 সাল ধনুরাশিদের জন্য ইতিবাচক অর্থে এক ধরনের ক্রেজিনেস থাকবে, অর্থাৎ কিছু বিষয় পজিটিভলি অর্থাৎ ইতিবাচকভাবে ভালোভাবে যদি বলি যে ভালো ক্রেজিনেস, এই ধরনের একটা ক্রেজিনেস থাকবে। গত বছর বেশিরভাগ ঘটনা আপনি যেভাবে চেয়েছিলেন ঠিক সেভাবে ঘটেনি। 2024 সালটি ধনুরাশিদের জন্য সেসব বিষয়কে সঠিক করে আনার একটি সুযোগ আসবে, কারণ এই ধনুরাশিদের ভাগ্য এই নতুন বছর 2024 সালটি সম্পূর্ণরূপে ধনুরাশিদের পক্ষে কাজ করবে। কারণ 2024 সালের 1 তারিখ থেকে এই ধনুরাশির রাশি অধিপতি বৃহস্পতি সে ডাইরেক্ট অবস্থায় থাকবে। তাই ধনুরাশিরা এ সময় আশাবাদী থাকবেন। জানুয়ারির প্রথম থেকে এদেরকে আশাবাদী থাকতে লক্ষ্য করা যাবে। জানুয়ারি মাসে বেশিরভাগ ধনুরাশির মানুষরা বিষাক্ত অধ্যায় শেষ করে নতুন শুভ অধ্যায়ের শুভ সূচনা করবেন এবং এটা এক ধরনের আপনার কাছে হয়তো মনে হতে পারে যে জিনিসটা অলৌকিকভাবে ঘটে গেল বা জিনিসটা অটোমেটিকলি ঠিক হয়ে গেল, একটা ক্রেজি একটা মনোভাব, বা আপনার কাছে হয়তো জিনিসটাকে খুবই অপ্রত্যাশিত মনে হতে পারে। আমি পজিটিভ ওয়েতে বলছি, জানুয়ারি মাসে কিন্তু অনেক কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। নতুন অধ্যায়ের অনেকের জীবনে নতুন অধ্যায় ঘটবে বা আপনি যেখানেই আছেন সেখানে একটি শুভ বিষয় এখানে আসবে। কম করে হলেও ধনুরাশিদের পথ পরিষ্কার হয়ে যাবে। এটি চাকরি বলেন, কর্ম, শ্বশুরবাড়ি, যে কোনো জায়গা, আপনার ফ্যামিলি অথবা আপনার পাড়া প্রতিবেশী বলেন বা আপনি রাজনীতি করেন সেই পথ বলেন, পথের কাটা এসব পরিষ্কার হয়ে যাবে। আপনি যেখানে থাকেন, শ্বশুরবাড়িতে আছেন, আপনি মহিলা মানুষ, আপনার পথের কাটা অনেকেই থাকতে পারে, তারা এ সময় কিন্তু অনেক কিছুই পরিষ্কার হয়ে যাবে অথবা তাদের মন মানসিকতা সুস্থ হয়ে যাবে। ফেব্রুয়ারিতে আপনি যেভাবে সামনে এগিয়ে যাবেন তাতে এনজয় করার মতো অনেক কিছুই আপনার কাছে চলে আসবে। আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, এত একটা ক্লিয়ারিটি পাবেন যা আপনি পরিবেশ পরিস্থিতি এনজয় করতে পারবেন এজন্য। কারণ অতীতে যা কঠিন ছিল, অর্থাৎ অনেক বিষয় হয়তো কঠিন ছিল আপনার জন্য, অনেক কিছুই কঠিন ছিল, তা ফেব্রুয়ারি মাসে সহজ হয়ে আসবে। বিশেষ করে বিদেশে যাওয়া বলেন, লোন নেওয়া বলেন, ব্যবসা বলেন, সবকিছু এ সময় সহজ হয়ে আসবে। বিভিন্ন মানুষের সাথে মেলামেশার বিষয়টিও সহজ হয়ে আসবে। যেসব মানুষ কঠিন ছিল আপনার জন্য, শ্বশুর শাশুড়ি বলেন, মা বা ভাই বোন বলেন বা যে কেউ বলেন, এরা কিন্তু সহজ হয়ে আসবে। এই বিষয়টি আপনার অতীতের মানুষগুলো পছন্দ করবে না যে আপনি এত সহজে কেন পারছেন। মার্চ মাসে ধনুরাশিদের অতীতের যে বিষাক্ত মানুষ এবং পরিস্থিতি ছিল বা অতীতের যে বিষাক্ত মানুষগুলি ছিল তারা ফিরে এসে প্রতিবন্ধকতা তৈরি করবে, কারণ তারা আপনাকে সহজে ছেড়ে দিতে চাইবে না। আপনার উন্নতি তাদের ভাল লাগবে না, তারা জেলাস করবে। তারা হঠাৎ করে আপনার হয়তো বিদেশ যাওয়া ঠিক হয়ে গেল, কেন আপনি যাবেন? এমনও আছে যে তারা হয়তো ট্রাই করবে যে কোনোভাবে কুফুরি করে বা তন্ত্রমন্ত্র করে বা তাবিজ করে আপনার বিদেশ যাওয়া আটকানোর বিষয় বা এই ধরনের বিষয়গুলো আমি দেখছি যে এটা মার্চ মাসে এই ব্যক্তিগুলো যে কোনো উপায়, এমন হতে পারে যে আপনি কোনো বিজনেস করছেন, সেখানে কোনো না কোনোভাবে মিথ্যা অ্যালিগেশন দিয়ে বা মিথ্যা কোনো রটনা রুটি আপনার ব্যবসার ক্ষতি করতে চাইবে, বা আপনার ফ্যামিলিতে আপনার নামে মিথ্যা রটনা রটিয়ে আপনাকে দংশন করতে চাইবে। খুবই স্বার্থপর কিছু মানুষ এই সময় আপনার জীবনে ফিরে আসতে চাইবে বা ফিরে এসে এরা গন্ডগোল পাকাবে, প্রতিবন্ধকতা তৈরি করবে। আর আপনি তাদেরকে যদি সহজে কাছে আসতে দেন, এটি আপনার ভাই বোন, আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির মানুষ, আপনার সহকর্মী, যে কেউ হতে পারে, এ কিন্তু তার বিষাক্ত যে দুটো দাঁত আছে এটা দিয়ে কিন্তু আপনাকে দংশন করবে যদি আপনি তাকে ইজিলি কাছে আসতে দেন। তবে এপ্রিল মাসে আপনি অতীতের বিষাক্ত মানুষকে ছুঁড়ে ফেলে দিয়ে নতুন মানুষের সাথে সুখী জীবন উদযাপন করার মতো পরিস্থিতি তৈরি হবে। এখন আপনি সেটা করবেন কি করবেন না এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। অতীতের মানুষগুলোকে কিন্তু আপনি লাথি দিয়ে বের করে দিতে পারবেন। এ সময় সেই ধরনের পরিস্থিতি তৈরি হবে। যদি আপনি এরকম করেন যে আপনি বিষাক্ত মানুষগুলোকে বের করে দিলেন, নতুন মানুষকে নিয়ে আছেন, সেক্ষেত্রে কিন্তু আমি দেখছি সত্যিকার অর্থে আপনি একটি নতুন পরিবেশ উপভোগ করবেন, কারণ মহাজাগতিক শক্তি আপনাকে নতুন পরিবেশ উপভোগ করার মতো পরিস্থিতি তৈরি করে দিবে। মে মাসে আপনি ঠিক যেভাবে চাইছিলেন পরিস্থিতি তেমনি থাকবে বা সেভাবে আপনার পরিস্থিতি পরিবর্তন হয়ে আসবে। অর্থাৎ আপনি নিজের মতো এ সময় সবকিছু দেখতে পাবেন, আপনি নিজেই গড়তে পারবেন। এ ধরনের একটি পরিস্থিতি কিন্তু তৈরি হতে যাচ্ছে। সত্যিকার অর্থে জীবনের ভারসাম্যতা আপনি মে মাসে উপলব্ধি করবেন, কারণ এ সময় রাশি অধিপতি বৃহস্পতি সে বৃষ রাশিতে যাচ্ছে এবং সে রাশি পরিবর্তন করার জন্য আপনারা বড় ধরনের পরিবর্তন এ সময় উপলব্ধি করবেন, কারণ রোগ ঋণ শত্রুর জায়গায় ষষ্ঠ ঘর বৃষ রাশিতে যাচ্ছে, সেখানে যে সে কিন্তু রোগ ঋণ শত্রু দমন করবে। একমাত্র এই বৃহস্পতি ষষ্ঠ, অষ্টম এবং 12তম ঘর, এগুলিকে মারক ঘর বলা হয়, ভালো ঘর বলা হয় না, এখানে কিন্তু ভালো রেজাল্ট দেয়। এবং যখনই বৃহস্পতি যায়, বৃহস্পতির প্রভাবে কিন্তু রোগ ঋণ শত্রু থেকে ষষ্ঠ ঘর যেহেতু আপনারা কিন্তু মুক্তি পেতে যাচ্ছেন, যার কারণে মে মাসটি আপনার জন্য কিন্তু একটা ব্যালেন্সিং মাস হতে চলেছে। তবে জুন মাসে আবার আপনার জীবনে অতীতের বিষাক্ত শয়তান অপদেবের মতো মানুষগুলো এগুলি ফিরে আসার প্রচেষ্টা চালাবে। যেমন ধরেন একটা তেলাপোকা, তেলাপোকাকে আপনি কমোডের মধ্যে ছাড়লেন, ফ্লাশ করলেন, এটা কিন্তু যাবে না, এটা আবার ফিরে আসবে। এটাকে যতই ফ্লাশ করবেন, সারা রাত আপনি ফ্লাশ করেন না কেন, এটাকে আপনি পাঠাতে পারবেন না। এই ধরনের কিছু শয়তান, এই তেলাপোকার মতো মানুষ তারা এই জুন মাসে ফিরে আসার প্রচেষ্টা চালাবে। বেশিরভাগ ক্ষেত্রেই তারা কোনো না কোনোভাবে আপনার সাথে যোগাযোগ স্থাপন করে আপনার সাথে পুনরায় মিলিত হতে চাইবে। কিছু ক্ষেত্রে তারা জোর খাটাবে যে মিলিত হওয়ার জন্য। এজন্য তারা কিছু শয়তানির আশ্রয় নেবে। আপনার সাথে জোর খাটিয়ে পারছে না, কোনো ছলনার আশ্রয় নেবে। তাদের মনের ভিতরে শয়তানি আছে, সেই শয়তানি তারা এই সময় কিন্তু ইমপ্লিমেন্ট করবে এবং বিষাক্ত বীজ বপন করবে তারা। আপনার এমন হতে পারে যে এসে আপনার ওয়াইফকে বা হাজব্যান্ডকে এমন কিছু বলে গেল, আপনাদের ভিতরে সমস্যা তৈরি করে দিল, যদি এটা ফ্যামিলি ম্যাটার হয়। আর কর্মক্ষেত্রে যদি হয়, আপনার বসকে বা আপনার আশেপাশের মানুষকে আপনার নামে কোনো বিষিয়ে তুলতে পারে, একটা বীজ বপন করে যাবে বিষাক্ত, যেটা গাছ বড় হয়ে ভবিষ্যতে আপনার জন্য ক্ষতির কারণ হবে। জুলাই মাসে এ ধরনের পরিস্থিতি থেকে আপনি সম্পূর্ণরূপে বেরিয়ে আসতে পারবেন। তবে বীজ বপন করে দিলে কিন্তু সেটা আবার ভবিষ্যতে যে 4 মাস, 5 মাস, 6 মাস, দেখেন একটা আপনার নামে যদি কেউ একটা অ্যালিগেশন দিয়ে যায়, আমরা তো ধরেন নর্মাল মানুষ, কারো নামে কিছু শুনলে সেটাকে তো আর আমরা দেখতে পারি না বা আমরা তাকে প্রমাণ করতে পারি না। কেউ আছে বিশ্বাস করবে, কেউ আছে বিশ্বাস করবে না। কিন্তু সেটা কিন্তু পরবর্তীতে যারা বিশ্বাস করে, অথবা আপনার নামে আপনার বন্ধুকে বা আপনার শুভাকাঙ্ক্ষীকে কেউ কিছু বলে গেল যে আপনি অতীতে এমন করেছিলেন, অমন করেছিলেন, নেশা করতেন বা খারাপ কিছু চুরি করেছিলেন বা কোনো একটা খারাপ কিছু বলে গেল, কোনো মিথ্যা অ্যালিগেশন দিয়ে গেল, সে জিনিসটাকে মনের ভিতর রাখলো, কিন্তু সে জানে না আপনি করেছেন কি করেননি। সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে যে এটা খারাপ পর্যায়ে যেতে পারে। তো এই ধরনের বিষয় কিন্তু জুন মাসে হবে। তবে আপনি জুলাই মাসে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, কিন্তু জুন মাসে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ এই বীজ যেন তারা বপন না করতে পারে। যদি বীজটা, বিষাক্ত বীজটা বপন করে দিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি ভবিষ্যতে এটা নিয়ে সমস্যায় পড়বেন। তবে জুলাই মাসে আপনাকে আর কোনো কিছু এ সময় আটকে রাখতে পারবে না, এমন একটি সময় তৈরি হবে যে আপনি পুনরুদ্যমে সামনে এগিয়ে যাবেন। এরপরে আগস্ট মাসে এই তারা, অর্থাৎ এই বিষাক্ত মানুষ, এটা বিষাক্ত মানুষ হতে পারে, কোনো কোম্পানি হতে পারে, আপনার রাইভেল কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান হতে পারে, তারা আবার তাদের শয়তানি বুদ্ধি ট্রিক্স ব্যবহার করে তাদের স্বার্থসিদ্ধি করতে চাইবে। একে তো আপনি জুলাই মাসে তাদেরকে কোনোভাবে তাদেরকে জুন মাসে শেষ করে দিয়ে জুলাই মাসে আপনি সামনে এগোবেন। আগস্ট মাসে তারা আবার পুনরুদ্যমে আসবে, সেই তেলাপোকার মতো, যেটা ফ্লাশ করছে এটা যাচ্ছে না, আবার চলে আসছে। তবে তারা আগস্ট মাসে যাই করুক না কেন, সেপ্টেম্বর মাসে আপনার শক্তি তাদের থেকে অনেক বেশি থাকবে, তারা আপনার সাথে পেরে উঠবে না। অক্টোবর মাসে সম্পূর্ণরূপে মহাজাগতিক শক্তি ধনুরাশিদের রক্ষা করবে এবং আপনি একটা সম্পূর্ণ পাওয়ার পাবেন, অথরিটি পাবেন। এটি আপনার ব্যবসায়িক রাইভেল হতে পারে, রাজনৈতিক রাইভেল হতে পারে, শ্বশুরবাড়ির ভিতরে আপনার দেখা যায় যে দু ভাই আছে, দু ভাইয়ের ওয়াইফ, তাদের ভিতরে কোনো ঝগড়াঝাটি যেটাই হোক না কেন, আপনার কাছে এ সময় সম্পূর্ণ পাওয়ার থাকবে, অথরিটি থাকবে। এই জন্য অনেক মানুষ এ সময় আপনার এই অথরিটি দেখে, এই পাওয়ার দেখে বিষয়টা পছন্দ করবে না, আপনার উন্নতি পছন্দ করবে না, কিন্তু আপনি এ সময় খুশি থাকবেন। কেউ কি ভাবলো তাতে কিছু যায় আসে না এই অক্টোবর মাসে। তো নভেম্বরের মাসে আপনার আশেপাশের শুভাকাঙ্ক্ষী সকলে আপনাকে শক্তিশালী হিসেবে গণ্য করবে, অর্থাৎ আপনার শক্তিকে তারা মেনে নিবে, তারা স্বীকৃতি দিবে। যা আপনার মধ্যে যে পাওয়ার থাকবে, আপনার ভিতরে যে অথরিটি থাকবে তা আরো বাড়িয়ে দিবে, আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে দিবে। এজন্য এ সময় আপনি যা চান তা সহজে অর্জন করতে পারবেন। ডিসেম্বর মাসে ধনুরাশিদের জীবনে সম্পূর্ণরূপে ব্যালেন্স ফিরে আসবে। অনেক কিছুই ডিসেম্বর মাসে ধনুরাশির পায়ের কাছে চলে আসবে। এটি কিছু ব্যক্তি হতে পারে আপনার পা ধরে বসে থাকবে, পা চাটবে। আর কিছু পরিস্থিতি হতে পারে যে আপনার একেবারে পায়ের তলায় চলে আসবে। এটা যে কোনো কিছু হতে পারে, অনেক অর্থ হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তো বন্ধুরা, এখন থেকে আমি এই দ্বিতীয় পার্ট বলবো ক্যারিয়ার, শিক্ষা এবং আর্থিক অবস্থা নিয়ে। এসব বিষয়ে ধনুরাশিদের বছরের প্রথম থেকে নতুন কিছু করার ইচ্ছে থাকবে। ক্যারিয়ারের ক্ষেত্রে নতুন কিছু করার ইচ্ছা থাকবে, পড়াশোনার ক্ষেত্রে নতুন কিছু করার ইচ্ছা থাকবে, আর্থিক উন্নতির বিষয়ে নতুন কিছু করার ইচ্ছেটা পোষণ করবে। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে এই বিষয়গুলোকে নতুনভাবে করার চেষ্টা করবে, কারণ অতীতের বিষয়গুলোকে নিয়ে অসংখ্য ধনুরাশির মানুষরা ইতিমধ্যেই ফেড আপ হয়ে আছেন। অতীতে অনেক কিছু করেছেন, অনেক ইনভেস্ট করেছেন, কোনো কিছু হয়নি। এজন্য জানুয়ারি মাসে অসংখ্য ধনুরাশিদেরকে ক্যারিয়ারের ক্ষেত্রে পথ পরিবর্তন করতে হবে, অর্থাৎ আপনি ক্যারিয়ার হয়তো সুইচ করবেন। এটা সবাই যে করবেন তা বলছি না, অনেকেই করবেন। এরপরে ফেব্রুয়ারি মাসে, 2024 সালের ফেব্রুয়ারি মাসে আপনার ক্রিয়েটিভিটি আপনার ক্যারিয়ারে বা শিক্ষা জীবনে শুভ রেজাল্ট বয়ে আনবে। আর্থিক অবস্থাও এ সময় ভালো থাকবে, অর্থাৎ আপ থাকবে, উপরের দিকে থাকবে। মার্চ মাসে আপনার সামনে বেশ কিছু অপরচুনিটি থাকবে, আপনি বেশ কিছু সুযোগ পাবেন, বিদেশে যাওয়ার সুযোগ থাকবে, উচ্চশিক্ষার সুযোগ থাকবে, প্রমোশনের সুযোগ থাকবে। কিন্তু অতীতের কিছু বিষাক্ত মানুষ বা আপনার আত্মীয় স্বজন, আপনার সহকর্মী যারা আপনাকে পছন্দ করে না, আপনার গোপন শত্রু হতে পারে, প্রকাশ্য শত্রু হতে পারে, এ সময় প্রতিবন্ধকতা তৈরি করবে, যার জন্য অপরচুনিটি কাজে লাগাতে কিছু কঠিন সমস্যা পড়তে হবে। অনেকে এই অপরচুনিটি থাকা সত্ত্বেও কাজে লাগাতে পারবেন না। এপ্রিল মাসে আপনি এই সমস্যা কাটিয়ে উঠতে পারবেন এবং ক্যারিয়ারের বিষয়ে আপনি সেলিব্রেট করবেন। মার্চ মাসে যা পারেননি তা আপনি আপনার ক্যারিয়ার, শিক্ষা জীবন এসব বিষয়ে কিন্তু আপনি এপ্রিল মাসে অনেকটাই কাজে লাগাতে পারবেন এবং আর্থিক অবস্থারও উন্নতি ঘটবে। আপনি বিষয়গুলোকে উদযাপন করবেন কোনো অনুষ্ঠানের মাধ্যমে, বন্ধুবান্ধব ডেকে, আত্মীয় স্বজনকে ডেকে আপনি বিষয়টা সেলিব্রেট করবেন। মে মাসে ক্যারিয়ারে ধনুরাশিদের ইচ্ছামতো অগ্রগতি হবে, কারণ মে মাসে আমি বললাম ওই যে রোগ ঋণ শত্রু জায়গায় চলে যাবে, বৃষ রাশিতে চলে যাবে রাশি অধিপতি বৃহস্পতি। এজন্য অনেক কিছু এ সময় ইচ্ছামতো আপনি অগ্রগতি ঘটাতে পারবেন, কারণ এ সময় আপনার শত্রুরা খুব একটা সুবিধাজনক অবস্থায় থাকবে না, তারা বেগতিক অবস্থায় পড়ে যাবে। তবে কিছু বিষয়ে ধৈর্য ধারণ করতে হবে। আপনি অনেক কিছু করবেন, শত্রু থাকবে না, তারপরেও আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, কারণ এমনি এমনি অনেক কিছু আসবে না, অন্যান্য গ্রহরাও আছে। আমি সমস্ত গ্রহকে এখানে বিশ্লেষণ করে বলছি না, এমনিতে ভিডিও বড় হয়ে যায়। গ্রহদের বিশ্লেষণটা এখানে আমি করলাম না, কারণ আমি দেখছি যে তাদেরকে বিশ্লেষণ করে দেখছি যে আপনাকে ধৈর্য ধরতে হবে। আর আপনি যেই পথেই পরিস্থিতি পরিচালিত করবেন অথবা করতে চাইবেন এই আপনার মে মাসে, তা কিন্তু এ সময় আপনাকে অন্যকে বোঝাতে হবে, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হোক, আপনার পার্টনার হোক, তাকে বোঝাতে হবে। এই জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য হারা হলে কিন্তু আপনি অনেকটাই পিছিয়ে যাবেন। আপনাকে ধৈর্য ধরে অন্যকে বোঝাতে হবে। জুন মাসে আপনার ক্যারিয়ারে ধ্বংস করার জন্য, অর্থাৎ আপনার ক্যারিয়ারকে কেউ একজন এ সময় ধ্বংস করতে যাবে বা একের অধিক মানুষ ধ্বংস করতে যাবে। এই ধ্বংস করার জন্য আবার কিছু শয়তান মানুষ, ওই যে তেলাপোকার মতো মানুষ, ফ্লাশ করবেন যাবে না, তারা মাথা চাড়া দিয়ে উঠবে। এই জন্য তারা কিছু শয়তানি বুদ্ধি আপনার উপরে ইমপ্লিমেন্ট করবে, কোনো ষড়যন্ত্র, মানে কিছু থাকে না যে জোর করবে, না হলে সে ছলনা করবে, বা এভাবে কিছু করে আপনাকে ধ্বংস করার চেষ্টা করবে, আপনার ক্যারিয়ার ধ্বংস করার চেষ্টা করবে, আপনার পড়াশোনা ধ্বংস করার চেষ্টা করবে, আপনার আর্থিক অবস্থাকে দুর্বল করার চেষ্টা করবে। এবং এর বিরুদ্ধে জুলাই মাসে আপনি পরিপূর্ণ অ্যাকশন নিতে পারবেন। অর্থাৎ আপনি কি করতে হবে তাদের বিরুদ্ধে এই বিষয়টা এ সময় আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন, তাদের বিরুদ্ধে পরিপূর্ণ অ্যাকশন নিতে পারবেন, যার জন্য এই জঞ্জাল পরিষ্কার হবে। অর্থাৎ আপাতত আপনি জুলাই মাসে একেবারে এই ধরনের বিষাক্ত মানুষ, তেলাপোকার মতো মানুষকে পরিষ্কার করে ফেলতে পারবেন। কর্ম, ক্যারিয়ার এবং শিক্ষাঙ্গন থেকে আপনার আর্থিক বিষয়ের উপর যারা ঝামেলা করছিল তাদেরকে আপনি পরিষ্কার করে ফেলতে পারবেন। পাশাপাশি আপনার ক্যারিয়ারের উন্নতিও ঘটবে, আর্থিক উন্নতিও ঘটবে। আগস্ট মাসে আপনি যেসব জঞ্জাল পরিষ্কার করেছিলেন ক্যারিয়ার থেকে, কর্মস্থান থেকে, তারা আবার পুনরায় শয়তানি বুদ্ধি কৌশল খাটিয়ে আপনার ক্যারিয়ার ধ্বংস করার ষড়যন্ত্রে মেতে উঠবে। এবার হয়তো সামনে থেকে আসবে না, এবার হয়তো তারা পিছন থেকে ষড়যন্ত্র করবে এবং খুব গোপনে তারা এই ষড়যন্ত্রে লিপ্ত হবে। সেপ্টেম্বরে পুনরায় আপনি এদের এই গোপন ষড়যন্ত্রকে নষ্ট করে দিয়ে যুদ্ধে জয়ী হবেন, এই ক্যারিয়ারের যুদ্ধে বা পড়াশোনা যাই বলুন না কেন। এবং ক্যারিয়ারে আপনার এই শক্তিমত্তা আপনার শত্রুদের থেকে বেশি থাকবে এবং আপনার শক্তিমত্তার কাছে তারা পরাজিত হবে, আপনি তাদেরকে পরাজিত করতে পারবেন। এই সময় সেলিব্রেট করতে লক্ষ্য করা যাবে তাদেরকে পরাজিত করার পরে। এরপরে অক্টোবর মাসে ক্যারিয়ারে কিন্তু আপনার অথরিটি, আপনার পাওয়ার, প্রমোশন অনেক কিছুই কয়েক গুণ বেড়ে যাবে, কারণ বেশ কিছু অপরচুনিটি মহাজাগতিক শক্তি আপনার কাছে এই অক্টোবর মাসে প্রেরণ করবে। বিশেষ করে ক্যারিয়ারের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে আপনি ভালো রেজাল্ট করবেন, ক্যারিয়ারেও আপনার পদোন্নতি ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবল। নভেম্বর মাসে ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি অনেকের কাছে ঈর্ষার পাত্র হবেন। দেখা যাবে যে আপনি এত লেভেল আপ আপনার হয়ে যাচ্ছে, যার জন্য তারা আপনাকে জেলাস করবে, আপনি ঈর্ষার পাত্র হবেন, কিন্তু আপনি পরিস্থিতিতে খুশি থাকবেন, আপনি উপভোগ করবেন। মানুষ আপনার দেখেন, আমাদের Bangladesh ইন্ডিয়াতে হয় কি, কেউ উপরে, পাকিস্তানেও এরকম হয় যে কেউ উপরে উঠতে চাইলো মানুষ হিংসা করে, হিংসা করে অনেক কথা বলে, বলে আঙ্গুর ফল টক, আরে ওর যোগ্যতা নেই কিন্তু ভাগ্যের জোরে হয়ে গেছে। এইভাবে আপনাকে ঈর্ষা করবে, আপনাকে জেলাস করবে, আপনি বিষয়টা কিন্তু উপভোগ করবেন, কারণ অর্থ, প্রতিপত্তি, ক্ষমতা, প্রেম, ভালোবাসা সবকিছুই নভেম্বর মাসে আপনার কাছে থাকবে। ভাই বোনদের ভেতরে আপনি ভালো ইনকাম করবেন। ডিসেম্বর মাসে ক্যারিয়ারের সম্পূর্ণরূপে ভারসাম্যতা, অর্থাৎ ক্যারিয়ারের মধ্যে, পড়াশোনার মধ্যে, আর্থিক অবস্থার মধ্যে সম্পূর্ণরূপে একটা ব্যালেন্স আসবে। এই ব্যালেন্স কিন্তু বেশিরভাগ বৃশ্চিক রাশির জীবনেই দেখা যাবে। বেশ কিছু মানুষ এ সময় ক্যারিয়ারে আপনার পা চাটবে, অর্থাৎ আপনার কর্মক্ষেত্রে এমন কিছু লোক থাকবে যারা এতদিন আপনার উপরে বা বেশ আগে বছরখানেক আগে বা 6 মাস আগে আপনার উপরে যারা ছড়ি ঘুরিয়েছে বা আপনাকে যারা অপদস্থ করতে চেয়েছে, তারাই এসে কিন্তু পা চাটা শুরু করবে, কারণ আপনার পজিশনটা ওরকম থাকবে। এমন হতে পারে যে শ্বশুরবাড়িতেও আপনাকে এ সময় তোলাবে, কারণ আপনার এ সময় পরিপূর্ণভাবে আপনার ক্যারিয়ার বলেন, আপনার টাকা পয়সার বিষয় বলেন, এই বিষয়গুলোর ভিতরে একটা ব্যালেন্স আমি এ সময় লক্ষ্য করছি। তো বন্ধুরা, যারা খুব সমস্যায় থাকবেন, আমি বলবো যে 2-3 মাস আগে থেকে যখনই আপনারা দেখবেন, কারণ এই বছরটা এমন হবে 2024 সাল ধনুরাশিদের জন্য, যখনই আপনারা দেখবেন যে কোনো কিছু খারাপ, আপনারা কিন্তু আগে থেকেই বুঝতে পারবেন, কোনো একটা সিমটম হবে যে এরকম হচ্ছে, এটা আমার খারাপ হতে পারে, এটা আমি হ্যান্ডেল করতে পারবো না, তখনই বলবো যে আপনারা বিভিন্ন জ্যোতিষীয় পরামর্শ নিয়ে আপনারা কিন্তু রেমেডি আগে থেকে ধারণ করলে কিন্তু আপনারা সুবিধাজনক অবস্থায় থাকবেন, খুব একটা অসুবিধা হবে না। আর রেমেডি না নিলে কিন্তু পরবর্তীতে বেগতিক অবস্থা হয়ে গেলে কিন্তু তখন দেখা যাবে যে রেমেডিতেও কাজ হচ্ছে না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।